নতুন স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আসুন, এক্ষেত্রে আমাদের তরুণরা ভূমিকা রাখবে, এই মাদ্রাসার প্রাক্তন বর্তমান সকল ছাত্ররা ভূমিকা রাখবে, সচেতন হবেন সবাই, এই আহ্বান রাখছি। আর আরেকটি কবিতা বলে শেষ করি। মুসাফির হার কুজা বাসদ ওতন রা ইয়া জমিদার, চু বুলবুল দর কফস বাসদ চমন রা ইয়া জমিদার। এটাও ফার্সি কবিতা। মুসাফির সে যেখানে থাকুক তার সবসময় দিলের মধ্যে স্বপ্ন অঙ্কন করে নিজের ওয়াতান, বাড়িঘর, নাকি নয়? দাহাগি আর আজীবন তাহান না গরদাই হন ধর্ময় ওয়াতন রা ইয়া জমিদার, চু বুলবুল দর কফস বাসদ। বুলবুলি পাখি সে যদি পিঞ্জরার মধ্যে আবদ্ধ থাকে, সেখান থেকে মুক্তি পেয়ে উড়াল দিয়ে আবার বাগানে ফিরে যায়, তার আসল ঠিকানা বাগান। এই মাদ্রাসার ছাত্ররা, তোমাদের আসল ঠিকানা এই মাদ্রাসা, এটাকে ভোলা যাবে না। বলবা তোমরা ইনশাআল্লাহ। তাহলে এই প্রতিষ্ঠান আর এগিয়ে যাবে। এটাকে স্মরণ রাখাবা, যেটা তোমাকে পথ দেখিয়েছে, যে প্রতিষ্ঠান তোমাকে মানুষ করার রাস্তা দেখিয়েছে, সেটা তোমার জীবনের কলিজার মতো দামি। সেভাবে তোমাকে সম্পদ হিসেবে, নিয়ামত হিসেবে ধারণ করতে হবে। সেটা যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান শুধু দাখিল না, এটা কামিল মাদ্রাসা হবে। ওরা মহেশখালীতে এই প্রতিষ্ঠান নেতৃত্ব দিবে, কক্সবাজার নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের তৌফিক দিন, সবার চেষ্টা কবুল করুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলোচনা করবেন ইনশাআল্লাহ।